যদি কোনোদিন আইএসএফ নিচে হোক আর সংযুক্ত মোর্চার অধীনে যদি কোনো ক্ষমতায় আসে, ভাইজানকে একটা কথা বলবো, ভাইজান তুমি তোমার নিজের দাবি রেখো, নিজের দাবিটা করো যে আমি পুলিশ মন্ত্রী হব। তাই তো এইটা ভাইজানের কাছে অনুরোধ করব যে আপনি পুলিশ মন্ত্রীর দাবিটা করবেন। কেন যে আঘাত আমরা খেয়েছি, যে জেল আমরা কেটেছি, যে কষ্ট আমরা পেয়েছি, তার প্রতিটা বদলা আমরা নেব। ভুল করে না। যারা আমাদের এখানে বেআইনি কেস খাইয়ে জেল কাটিয়ে যারা আজ অন্য অন্য জায়গায় আছে, ধামাখালি সন্দেশখালি পোস্টিং হয়েছে না, সেই সব মাল তাদেরকে আবার ভাঙড়ের জমিনে এনে দেখা করাবো, তাদের সাথে তাদের সাথে আবার আমাদের দেখা হবে। ওই জন্য বলেছি, ওই জন্য তো দুশো তিরানব্বই জন একজনের পিছনে পড়ে গেছে যে একে কি করে হারানো যায়। অতটা সোজা হারানো সম্ভব না, অতটা এমএলএ Naushad Siddiqui হারানো সোজা না। এত কিছু করে এখনো নিজের সিদ্ধান্তটা সোজা করে আছে, আর তার শাখা প্রশাখা তো আমরা, আমাদের গতি যদি এই হয় তাহলে ওনার কি? তাই তো টোটাল পশ্চিম বাংলার জমিনে একাই দাবত কেটে বেড়াচ্ছে। আমরা ভাঙড়ের মানুষ গর্ব করে বলে যে এমন একটা বীজ আমরা বিধানসভার ভিতরে পাঠিয়েছিলাম, তার জন্য আজ আমরা যেখানেই যাই Naushad Siddiqui ভাইজান বলে ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui ভাইজান। কৃতিত্ব আমাদেরই তো, কৃতিত্ব তোমাদেরই তো, সেই কৃতিত্ব বজায় রাখতে চান তো? ছাব্বিশে তালি তো খেলা হবে তো, ও খেলা না, ভোটের খেলা, তাই তো? ভণ্ড খেলা হবে না। ভাইজানও পিছনে রেখে গেছে, আইন বিরোধী কথা কিছু হবে না। একটা দুটো তো দিলীপ ঘোষ মার্কা মাল থাকা দরকার আছে নাকি? তাই তো হোক না জেল, হোক না কেস, কেসের ভয় খায় না। বলেছি না, একটা পুলিশ কোন ধারায় কতদিন জেল খাটাতে হয় আমরা জানি, জেনে গিয়েছি। ওই জন্য তো এবার বলেছিলাম, আমার লয়ারকে বলেছিলাম যে দু বছর ভোটের বাকি আছে, গণনার দিন আমাকে বসিয়ে আমাদের চারজনকে জেল খাটিয়েছে। ওই জন্য বলেছিলাম লয়ারকে যে আপনি লড়াই দেন, বাকিটা আমরা বুঝে নেবো, দু বছর সময় বাকি আছে, আপনি তো কোর্টের ভিতরে লড়াই দেন। সেই জন্যই তো আমরা আজকের আঠাশ দিনে বাইরে। ওই জন্য জেল খাটতে আমাদের ভয় পাবেন না, জেলকে আমরা ভয় পাই না, জেলকে আমরা স্কুল মনে করি, জেলে যেতে আমরা ভালোবাসি। কারণ অন্যায় করে তো জেলে যায়নি, যেও জেলে গিয়েছে এক গাদা ফুলের মালা গলায়, সম্মানটা কে দেবে? আবার ওদের জেল থেকে ছাড়াতে গেলে সেও ভাড়া করে লোক নিয়ে যেতে হয়, কারণ শিখিয়েছে তো এই বান্দাটা, তাই তো? সেই র্যালি করেছিল না বার হয়ে ধর্মতলা থেকে ফুরফুরা শরীফ, কি সেখান শিখিয়েছে ওরাও সেই তো। আবার এখন দেখি রাস্তাঘাটে বসে বড় বড় নেতারা এই বাচ্চা হ্যান্ডিক্যাপদের আবার মাথায় এরকম হাত বোলায়।
বলায় না, বলায় না, গর্ব করে বলতে পারি এটাও আমাদের Naushad Siddiqui ভাইজান শিখিয়েছে। শেখায়নি, শেখায়নি। রাস্তায় যেখানেই বিচলিত নিপীড়িত মানুষ দেখে সেখানেই নেমে তার সাহায্য করে। এটাও আমাদের Naushad Siddiqui ভাইজান জি দিয়েছে। যদি আমরা একটা পাঠিয়ে ই করতে পারি যে দু হাজার ছাব্বিশে এরকম পাঁচটা থেকে দশটা পাঠাতে পারি, ওদের হাল কি হবে? অনেক তো বাদ দিয়েছি, তাই তো? সব প্যাম্পাস হাতে করে নিয়ে বিধানসভায় যাবে, তাই তো? এই পড়ে গেছি, যে কোনো প্রকারে সেই পিরিয়ডটা ক্যান্সেল করতাম, করতাম না, করতাম না। ওরা কি ভাবে যে Naushad Siddiqui বিধায়ক যেদিন বিধানসভায় না আসবে আমরা সেদিন বিধানসভায় যাব। কিন্তু এ বান্দা তো কামাই করা বান্দা না, ওনার বিধানসভায় অ্যাবসেন্ট নেই। সেই জন্য বলছি ওরা বিধানসভায় গেলেও আগে বাইরে দেখে নেয় নওশাদ সিদ্দিকীর গাড়িটা বাঁধা আছে কিনা। বাইরে হাত আমি একদিন দুদিন গিয়ে দেখেছি কাগজ সই টই করাতে হয়তো যে বাঘের গাড়ি বাঁধা আছে, বাইরে একটু ভালো মন্দ কথা বলে হাত মিলিয়ে এলেই না তো ভিতরে গিয়ে কিনা আমাদের চুরির কথা আবার তুলে ধরে। আর মানুষটার মনটাও সাদা, বাইরে গেটে যদি কেউ ভাই বলে, ছোট ভাই বলে, উনি টোটাল ভাঙড়ের টোটাল কথাই ভুলে যায়। কিন্তু ভাইজানকে একটা জিনিস জানিয়ে দিই, আপনি ভুলে যেতে পারেন, আমাদের যেসব ভাইয়ের জাহান গিয়েছে সেসব আমরা কোনোদিন ভুলিনি। আজ আমাদের এখনো পাঁচটা ভাই জেল কাটছে, তাদের কথা আমরা ভুলিনি। সময় সঠিক সময় সঠিক জবাব দেবো। আমরা যদি দু বছর জেল খাটি, তোদেরকে কুড়ি বছর জেল খাটিয়ে আমরা ছাড়বো। তাই তো আমাদের ভাইরা যদি দু বছর জেল খাটে, তোদেরকে কুড়ি বছর জেল খাটিয়ে ছাড়বো। কেন? আমরা তো চুরি করে জেলে যাইনি, তোদের তো প্রত্যেকটা বিষয় এলিগেন্স আছে। আগে শুনেছিলাম যে এক কলে দিদি, আবার রাস্তা পোস্টার দিচ্ছি এক কলে উনি, তাই তো? তার মানে বুথ থেকে যে পাঁচ হাজার চার হাজার ঘর পিছু উঠছে না, প্রত্যেকটা বুথের চেলা চামান্ডারের নাম্বার সেখানে আছে। যে মাল তোরা ওইখানে উপরে কারুর দিবি নি, ডাইরেক্ট কল, যা তুলবি মাল ডাইরেক্ট ওখানে, তাই তো? এখানে কিছু হবে না, যা হবে ডাইরেক্ট যোগাযোগ। সেই জন্য বলছে আপনারা যে বুথে বুথে ঘরের নাম করে যে টাকাগুলো নিচ্ছেন, সেসব টোটাল ডেটা আমাদের কাছে আছে, টোটাল ডেটা আমাদের কাছে আছে। সময় ঠিক সঠিক সময় সঠিকগুলো তুলে ধরবো যে কার কাছ থেকে কত টাকা নিচ্ছ। গরিব মানুষের হকের টাকা, তাদের ঘরের টাকা যেভাবে লুটে খাচ্ছ, ঠিক সময় তোমাদের সঠিক জবাব দেওয়া হবে। ধন্যবাদ জানাই আমাদের ক্যালকাটা পুলিশ, কাশীপুর থানা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা হান্ড্রেড পার্সেন্ট না হোক টেন পার্সেন্টও তো আমাদের সাথে আছে, নব্বই পার্সেন্ট তো তাদের চাকরি বাঁচানোর জন্য, তাই তো? আগামী দিন আমরা ছাব্বিশে ভাঙড়বাসীর মুখ আর একবার উজ্জ্বল করে দেখাবো।
আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ব্লাড, আমি তো প্রথমেই বলেছি যদি রাত দশটা পর্যন্ত চলে দশটা পর্যন্তই ব্লাড লো হবে। তো আমাদের ছেলেদের কাছে অনুরোধ করছি একটু রাস্তাটা খালি করে দিন, যে ব্লাডগুলো জমা হচ্ছে ওই ব্লাডগুলো নিয়ে আবার ব্লাড ব্যাংকে জমা করা হচ্ছে। ওই জন্য অনুরোধ করব যে রাস্তাটা একটু খালি করে দিন। আমাদের ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো একটু খালি করে দিন। ঠিক আছে, আবার পয়েন্টে আসি নাকি না শেষ করে দেবো? আমার মাইন্ড আজ এদিকে নেই, মাইন্ড ওইদিকে আছে। কেন যে স্বপ্ন আমার Naushad Siddiqui আমাদের ভাঙড়বাসীর জন্য দেখেছে সেইটা তো পুরো করতে হবে। দেড় দু বছর বাকি আছে, বক্তব্য অনেক দেওয়ার আছে, অনেক হবে, তাই তো? আবার পাঁচ মিনিট, ঠিক আছে, দেখি কত ঘন্টা। তো আপনাদের কাছে অনুরোধ করব যে হাত আমরা ধরেছি সে হাত না যেন ছাড়ে। আপনারা আগে একবার শুনেছেন যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে, পশ্চিম বাংলায় সব থেকে বড় এয়ারপোর্ট। যদি ভাঙড়ে ভাঙড়ে এয়ারপোর্ট হয়, খালি ভাঙড়ের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, ভোগালী ওয়ানের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, সিক্স লাইনের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, টোটাল ভাঙড়বাসী ক্ষতিগ্রস্ত হবে। যদি বারোশো একর জমির প্রয়োজন হয়, বারোশো একর জমিটা কম ভেবো না। একটা এয়ারপোর্ট করতে গেলে এরকম তিনটে হাইওয়ে করতে হবে, চারটে হাইওয়ে করতে হবে, ওই জন্য টোটাল ভাঙড়বাসী ক্ষতিগ্রস্ত হবে। সেই চিন্তা করে আমরা যদি দু হাজার একুশ সালে Naushad Siddiqui ভাইজান ওনাকে যেদিন না বিধায়ক করতাম, ওনাকে যেদিন না লড়াইয়ের জায়গায় আমরা পৌঁছাতাম, এতদিন কবে দেখতে এই ভাঙড়ের জমিনে এয়ারপোর্টের কাজ শুরু হয়ে গিয়েছে। যেত না, যেত না। সেই জন্য এই ব্রেনটা আমাদের মাথায় রাখতে হবে। নওশাদ সিদ্দিকীর মতো বাঘের বাচ্চা যতদিন বিধানসভায় গর্জন করবে, ভাঙড় তথা পশ্চিমবাংলার মানুষ বিরোধী দলের পক্ষে একটু বুকে কাঁপুনি থাকবে। জানে Naushad Siddiqui ভাইজান যেদিন বিধানসভায় ঢোকে বিরোধী দলের দুশো তিরানব্বইটা এমএলএ ভয় করে। কেন? Naushad Siddiqui ভাইজান বিধানসভার ভিতরে ঢুকে হকের কথা বলে, ওরা যা চুরি করেছে সেই চুরির কথা বলে, দিদি যা অন্যায় করেছে অন্যায়ের কথা বলে। আমরা যখন ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, যে টিচারটা যে মাস্টারটা আমাদের বেশি খেলাতো, সেই টিচারটা সেই পিরিয়ডটা আমরা ক্যান্সেল করতাম। পেটে পায়খানা হয়েছে কি পড়ে গেছি, যে কোনো প্রকারে সেই পিরিয়ডটা ক্যান্সেল করতাম। করতাম না, করতাম না। ওরা কি ভাবে যে Naushad Siddiqui বিধায়ক যেদিন বিধানসভায় না আসবে আমরা সেদিন বিধানসভায় যাব। কিন্তু এ বান্দা তো কামাই করা বান্দা না, ওনার বিধানসভায় অ্যাবসেন্ট নেই। সেই জন্য বলছি ওরা বিধানসভায় গেলেও আগে বাইরে দেখে নেয় নওশাদ সিদ্দিকীর গাড়িটা বাঁধা আছে কিনা। বাইরে হাত আমি একদিন দুদিন গিয়ে দেখেছি কাগজ সই টই করাতে হয়তো।